কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, দুধকুমার এবং ধরলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ৯ উপজেলার প্রায় ৬০ ইউনিয়নের ২ লাখ মানুষ পানিবন্দী। প্লাবিত নতুন নতুন এলাকা, সড়ক তলিয়ে যাওয়ায় যাতায়াত সমস্যায় পড়েছে বন্যার্তরা। টাঙ্গাইলে পানির তীব্র স্রোতে ভেঙে যাচ্ছে নদীর তীরবর্তী এলাকার গ্রামীণ কাঁচাপাকা সড়ক। এইসব সড়ক ভেঙে নদীর পানি তীব্র গতিতে প্রবেশ করছে লোকালয়ে। প্লাবিত বাড়িঘর, হাটবাজার, ফসলি জমিসহ বিস্তীর্ণ জনপদ। টাঙ্গাইল পানি উন্নয়ন বোর্ডের তথ্য, ঝিনাই নদীর পানি বিপদসীমার ১০০ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি বিপদসীমার ৩৬ সেন্টিমিটার এবং ধলেশ্বরী নদীর পানি ১৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বগুড়ার সারিয়াকান্দি পয়েন্টে যমুনার পানি বেড়ে বিপদসীমার ৬৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত চরাঞ্চল ও নিচু এলাকা। দুর্গতদের মাঝে প্রধানমন্ত্রী তাৎক্ষণিক সহায়তা হিসেবে শুকনো খাবার এবং নগদ টাকা বিতরণ করা হয়েছে। স্থানীয় সংসদ সদস্য দুর্গত এলাকা ঘুরে দেখেন। সহায়তার এই অর্থ এবং খাবার দুর্গতদের মাঝে তুলে দেন স্থানীয় সংসদ সদস্য। জামালপুরে যমুনা নদীর পানি বাড়লেও বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে এখনও পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধর্ম বিষয়ক মন্ত্রী ফরিদুল হক খান ইসলামপুর উপজেলা বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন এবং পাথরশী ইউনিয়ন প্রাঙ্গণে ৪০০ পরিবারের মাঝে ১০ কেজি করে চাউল বিতরণ করেন। এছাড়া কুলকান্দি ইউনিয়নের প্রায় ৩,৫০০ মানুষের মাঝে ইউনিসেফ এবং জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়। নেত্রকোনায় বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের প্রকোপ কমে যাওয়ায় নদ নদীর পানি কমেছে। বসতভিটা এবং সড়ক থেকেও নেমে যাচ্ছে পানি। এতে দুর্ভোগ কিছুটা হলেও কমেছে মানুষের, ফিরছে স্বাভাবিক অবস্থা। অতিরিক্ত বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে শরীয়তপুরের পদ্মা, মেঘনা, কীর্তিনাশা নদীর পানি বেড়েছে। ২৪ ঘন্টায় পদ্মার পানি জেলার নড়িয়া উপজেলার সুরেশ্বর পয়েন্টে স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের তথ্য, ২৪ ঘন্টায় পানি বেড়েছে ৮ সেন্টিমিটার। এদিকে পানি বেড়ে যাওয়ায় স্রোতের তীব্রতার কারণে ভাঙন দেখা দিয়েছে পদ্মার। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে সবকটি নদ নদীর পানি কমলেও হাকালুকি হাওর এবং কুশিয়ারা নদীর পানি কমছে ধীর গতিতে, যে কারণে জুড়ি, বড়লেখা, কুলাউড়া, রাজনগর এবং সদর উপজেলার নিম্নাঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা। সিলেটের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সুরমা ও কুশিয়ারা নদীর পানি প্রতিটি পয়েন্টেই কমেছে, তবে এখনও এই দুইটি নদীর পানি ৪টি পয়েন্টে বিপদসীমার উপরেই রয়েছে। পানি নেমে যাওয়ায় আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ।
সুনামগঞ্জ জেলার সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। জেলার সব নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পানি ধীর গতিতে নামায় হাওর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন রয়েছে। আশ্রয়কেন্দ্র থেকে লোকজন বাড়ি ফিরছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সব নদ নদীর পানি কমতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য, 24 ঘন্টায় 10 সেন্টিমিটার হ্রাস পেয়েছে ব্রহ্মপুত্র নদের পানি। এদিকে তিস্তা এবং করতোয়া নদীর পানি বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হচ্ছে। ফেনীর ফুলগাজী এবং পরশুরামের বন্যায় ক্ষতিগ্রস্ত ৫০০ পরিবারের মাঝে দেওয়া হয় ত্রাণ সহায়তা। স্থানীয় সংসদ সদস্য উপস্থিত থেকে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। হবিগঞ্জে নদ নদীর পানি নামতে থাকলেও কয়েকদিনের পাহাড়ি ঢলে আজমিরিগঞ্জে বিভিন্ন সড়ক পানিতে তলিয়ে আছে। বদলপুর সহ কয়েকটি গ্রামে নদীর বাঁধ উপচে পানি ভিতরে প্রবেশ করেছে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েকটি এলাকার সড়ক যোগাযোগ। এছাড়া নবীগঞ্জে কুশিয়ারা নদীর পানি কয়েকটি গ্রামে প্লাবিত হওয়ায় ভোগান্তিতে এলাকাবাসী। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.